আচার, জ্যাম, জেলি ঢালার আগে জারটাকে এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নেবেন। এখানে কিছুটা আমি বাটিতে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা যে কত সুন্দর সত্যি আপনারা না বানালে বিশ্বাস করতে পারবেন না। আপনারা কিন্তু এইভাবে জ্যামের আকারে কিন্তু ব্রেডের সঙ্গেও খেতে পারেন এবং কি ভাত, পোলাও সমস্ত কিছুর সঙ্গে। অসম্ভব সুন্দর। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো বিভিন্ন রকমের আচার খেয়ে থাকেন। আজকে এমন একটি আমের আচার বানাবো যার মধ্যে কিন্তু জেলির স্বাদও পাবেন এবং কি আচারের স্বাদও পাবেন। আর এই জেলি আচার কিন্তু আপনারা ব্রেডের সঙ্গে বলুন, ভাতের সঙ্গে বলুন বা পোলাওর সঙ্গে বলুন, সব কিছুর সঙ্গেই কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারবেন এবং কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তার জন্য কিন্তু এখানে আমটা ভেতরের শক্ত অংশ থাকলে চলবে না, একদম কচি টাটকা আম নিতে হবে। এখানে আমি কাঁচা আম নিয়েছি, একদমই টাটকা আম নিয়েছি। আমগুলো কেটে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি আর বীজটা কিন্তু বের করে নিচ্ছি। এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব, এরকম একটু মোটা মোটা করে রেখেছি। আমগুলো সব কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন লবণ আর হলুদ মাখিয়ে এটা পাঁচ মিনিট রেখে দেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ। তো এবার আমি মশলাটা তৈরি করে নেব। আমটা ততক্ষণে পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। ওয়ান টিস্পুন নিয়েছি গোলমরিচ,
একটা এলাচ নাকি?
হুম, সঙ্গে একটা এলাচ আছে। ওয়ান টেবিল স্পুন নিয়েছি জিরে, বেশ কয়েকটা নিয়েছি শুকনো লঙ্কা। এখানে আমি পাঁচ ফোড়ন নিয়েছি, আপনারা কিন্তু আলাদা আলাদা করে সমস্ত কিছু নিতে পারেন। এখানে কিন্তু মৌরি আছে, মেথি আছে, সর্ষে আছে, কালো জিরে আছে, রাঁধুনি আছে। তো এটা যেহেতু আমার হাতে বানানো পাঁচ ফোড়ন, তার কারণে কিন্তু আমি পাঁচ ফোড়নটাই নিয়েছি। এগুলো কিন্তু আপনারা আলাদা আলাদা করে সব দিতে পারেন। মেথিটা একটু কমিয়ে দেবেন, না হলে আর সব কিছু ওয়ান টেবিল স্পুন করে নিয়ে নেবেন।
পাঁচফোড়নের মধ্যে জিরেও আছে, তো জিরেটা একটু বেশি পরিমাণে লাগে, তার কারণে কিন্তু এক্সট্রাভাবে আমি জিরেটা ওয়ান টেবিল স্পুন এখানে ব্যবহার করেছি। এবার অল্প আঁচে সব কিছু কিন্তু ভেজে নেব। একদমই হালকা করে ভাজতে হবে মশলাটা। তো এবার আমি নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। এখানে আমি তিনশো গ্রাম মতন তেল দিয়েছি কড়াইতে। এবার লবণ হলুদ মাখানো যে আমটা রেখেছিলাম এইখান থেকে অল্প অল্প নিয়ে এগুলো ভেজে নেব। এইভাবে কিন্তু একদমই হালকা করে ভাজছি। আর বাকি আমগুলোও দিয়ে দেব। এইভাবে ভেজে নেওয়ার কারণ হলো আমের গায়ে অতিরিক্ত জলটা কিন্তু জাস্ট মানে শুকিয়ে নেওয়া। এখানে আমি এই আমটা কিন্তু একদমই হালকা করে তিনবারে ভেজে নিয়েছি। তো এবার বাকি যে আমগুলো আগে থেকে তুলে রেখেছিলাম সেগুলো সব একসঙ্গে দিয়ে দেব। এরই উপরে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু উনুনের জালটা কমিয়ে দেব। উনুনের জালটা কমিয়ে রেখেছি। এই পর্যায়ে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে কালারটাও খুব ভালো আসবে। আমাদের এখানে আমি দেড় কেজি আম নিয়েছিলাম, তার জন্য কিন্তু আমি এক কেজি চিনি ব্যবহার করেছি। আর যেহেতু এখানে আমি টক মিষ্টি আমটা নিয়েছি, চিনিটা কিন্তু একটু কম লেগেছে। আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। এখানে এক চামচ আমি ভিনিগার ব্যবহার করছি। এতে করে কিন্তু আচারটা আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। আর এইভাবে কিন্তু জাল দিতে থাকবো প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট। যত অল্প আঁচে সময় নিয়ে আচার বানানো যাবে তত কিন্তু ভালো হবে। আমগুলো দেখুন একদম জেলির আকারে চলে এসছে, একদম থকথকে জেলির মতন হয়ে গেছে।
আর মশলাটা যে আমি ভেজে রেখেছিলাম এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু অল্প আঁচে এইভাবে জাল দেওয়ার পর একদমই মানে থকথকে একটা ভাব চলে এসছে জেলির আকারে। এই পর্যায়ে আমি এবার গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এটা আমরা জেলি আচার বলে থাকি। তো জেলি আচার অনেক রকমভাবেই হয়, যেটা মশলা ছাড়া হয় সেটাও কিন্তু আমার চ্যানেলে আগেও দেওয়া আছে, আবারও কিন্তু এবছর পাবেন। এইভাবে অল্প আঁচে আরও পাঁচ সাত মিনিট কিন্তু বসিয়ে রেখেছি। এটা টোটাল সময় লেগেছে আধ ঘন্টা। তো আধ ঘন্টার মধ্যে একদম মানে জেলির আকারে কিন্তু চলে এসছে আমটা। এই আমের জেলিটা আপনারা কিন্তু যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন, ভাত বলুন বা পোলাও বলুন বা এবং কি ব্রেডের সঙ্গে, এত সুন্দর। এই পর্যায়ে এটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার জারটাকে পুরোপুরি ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য এখানে একটা প্রসেস কিন্তু আপনাদের করতে হবে। এইভাবে যে কোনো আচার, জ্যাম, জেলি রাখার ক্ষেত্রে এই পদ্ধতিটা একবার ফলো করে দেখবেন, সারা বছর কিন্তু অনায়াসে আপনারা আচার সংরক্ষণ করতে পারবেন। একটা চামচের মধ্যে একটা কয়লা নিয়েছি, এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেব। এইটা কয়েক সেকেন্ড ছেড়ে দেবো এইভাবে। আচার, জ্যাম, জেলি ঢালার আগে জারটাকে এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নেবেন। এবার আচারটাকে বা জ্যাম, জেলি আপনারা যাই রাখেন না কেন জারের মধ্যে কিন্তু নিয়ে নেবেন। এখানে কিছুটা আমি বাটিতে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা যে কত সুন্দর সত্যি আপনারা না বানালে বিশ্বাস করতে পারবেন না। আপনারা কিন্তু এইভাবে জ্যামের আকারে কিন্তু ব্রেডের সঙ্গেও খেতে পারেন এবং কি ভাত, পোলাও সমস্ত কিছুর সঙ্গে। অসম্ভব সুন্দর। আর যেহেতু এখানে মিষ্টি আম নিয়েছি, তো এটা তো বেশ মিষ্টি মিষ্টি খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।